তৃণমূল কংগ্রেসের স্টেট স্পন্সর গুন্ডামি, মহিলা বলাৎকার করার ব্যবস্থা, তার কারণে ওয়েস্ট বেঙ্গলের বাংলাতে লাগাতার হচ্ছে। আর ডেটাতে যদি তুলে ধরি, না না, এখানে তো দেখলাম দেশের মধ্যে সবচেয়ে এই পর্যায়ে আছে। আরে ভাই, এফআইআরই করতে দাও না। আমরা এত বড় টিম এসেছি, Biplob Deb একটা পুরো টিম নিয়ে এসছে, আমরা বলেছি, আমরা মেল করেছি, তারপর ডিজিপি এফআইআর নেয় না রেপ কেসের, তাহলে এই রাজ্যের হবেটা কি? তার জন্য আমি মমতা ব্যানার্জিকে সাবধান করছি, সাবধান হয়ে যান, এই দেশের মহিলাদের সঙ্গে এভাবে অত্যাচার করা যাবে না। আর Bharatiya Janata party তার তীব্র বিরোধ করে। একটা মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলাদের সুরক্ষা নেই। মহিলাদের সুরক্ষার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির এই টিম আদরণীয় নাড্ডাজি পাঠিয়েছেন। আর তার মধ্যে স্পষ্টতার সঙ্গে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কারণে, তাদের লিডারশিপের ব্যবস্থার কারণে।